কথাটা খেয়াল করে মহাব্বতের সাথে আমল করার নিয়তে শুনি বাবা। হযরত ওমর ডাক দিয়া বলেন, হুজাইফা, আল্লাহ নবী যে আজকে মদিনার মুনাফিকের লিস্টে উঠাই দিচ্ছে, দেখো না, ওই মুনাফিকের লিস্টের মধ্যে আমি ওমরের নামটা নিয়েছি। হুজাইফা ডাক দিয়া বললেন, ভাই ওমর, এই লিস্টটি তো আল্লাহ নবী কাউকে দেখাইতে মানা করছে, সুতরাং আপনাকে দেখানো যাবে না, আপনাকে বলাও যাবে না। হযরত ওমর পেরেশান। হযরত ওমর ডাক দিয়া বললেন, ভাই হুজাইফা, যদি তুমি লিস্টিটা না দেখাও তাহলে এতটুকুন বলো, আমি ওমর যদি এই মুহূর্তে মারা যাই তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী আমার জানাজার নামাজে শরীক হবেনি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, ভাই ওমর, এতটুকুন বলতে পারি, আপনি যদি এই মুহূর্তে মারা যান তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী আপনার জানাজার নামাজে শরীক হবে। হযরত ওমর কয়, আলহামদুলিল্লাহ, বুঝা লাইছি আমি ওমরের নামটা মদিনার মুনাফিকের লিস্টে নাই। শুধু তাই নয় বাবা, হযরত ওমরের শাসন আমলে মদিনার জমিনে একদিন ভূমিকম্প শুরু হয়েছে। হযরত ওমর নিজের হাতের লাঠি দিয়া মদিনার জমিনে আঘাত করে বলে, এরে মদিনার জমিন, আল্লাহর হুকুমে তুমি এখন কাঁপাকাঁপি বন্ধ করে দাও। হযরত ওমর বলতে দেরি, মদিনার জমিন একদিন আর দুই দিনের জন্য নয়, এমন ভাবে ভূমিকম্প বন্ধ হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে, ইসরাফিলের বাঁশি বাজার আগ পর্যন্ত মদিনার জমিনে আর কখনো ভূমিকম্প হবে না। শুধু তাই নয় বাবা, হযরত ওমরের শাসন আমলে নীল নদের মধ্যে প্রতি বছর একবার পানি শুকায় যায়, পানি থাকে না। নীল নদ এলাকার মানুষের ভিতরে কুসংস্কার ঢুকে গেছে। যখন পানি শুকায় যায়, সুন্দরী একটা যুবতী মেয়েকে সাজায় গুজায় জব করে, নীল নদের মধ্যে জব করে দিলে তারপরে নদীর মধ্যে পানি আসে। নবীর একজন সাহাবী হযরত ওমরের কাছে আইসা বলেন, ওগো আমিরুল মুমিনিন, নীল নদের মধ্যে প্রতি বছর একবার পানি শুকায় যায়, ওই এলাকার মানুষদের ভিতরে কুসংস্কার ঢুকছে, সুন্দরী একটা যুবতী মেয়েকে সাজায় গুজায় জব করে না দিলে পানি আসে না। হযরত ওমর কয়, তাই নাকি? কয়, হ্যাঁ তাই। এবার হযরত ওমর কলম দিয়া কাগজে চিঠি লিখতেছে, এরে নীল নদ, আমি ওমরের লেখা চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে পানি দিয়া ভরপুর হয়ে যাইবা। চিঠিটা লেখা সাহাবীর হাতে দিয়া বলে, যাও যাও, চিঠিটা নিয়ে এখন নীল নদের মধ্যে ফেলে দিবা। নবীর সাহাবী বলে, আমি ওমরের লেখা চিঠিটা নীল নদের মধ্যে ফেলতে দেরি, নীল নদের মধ্যে পানির যৌবনের জোয়ার আসতে দেরি হয় না।
এমন একজন সাহাবী হওয়ার পরেও হযরত ওমর নিজেকে কত ছোট মনে করে চলে। ওই যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গুণ ছিল, লিসিগারিহি আলা নাফসিহি, নিজেকে নিজে ছোট মনে করে চলা। এই জন্য আমরা মুসলমান, আমাদেরকে আল্লাহ যতদিন দুনিয়ার জমিনে বাঁচায় রাখবে ততদিন আমরা অহংকার করব না, বিনয়ের সাথে নিজেকে ছোট মনে করে চলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সর্বদা নিজেকে ছোট মনে করে বিনয়ের সাথে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করে, সকলে জোরে বলেন আমিন। হযরত আবু যর গিফারির দুই নাম্বার গুণ ছিল, মনে আছে না ভুলে গেছেন গা? দুই নাম্বার গুণ ছিল লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। আবু যর গিফারি বেশি বেশি কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করত। এজন্য আল্লাহ নবী কয়, আমার আবু যরের আমল নামাত খালি কোরআন খতমের সওয়াব, কোরআন খতমের সওয়াব। কেন? তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহি বিহামদি। একদিন আল্লাহ নবী বসে রইছে, নবীর সামনে প্রায় এক হাজার সাহাবী বসা। কয় হাজার? এক হাজার সাহাবী বসা। এমনি গ্রাম্য একজন সাহাবী আইছে, আরবের মধ্যে গ্রাম্যদেরকে বলে বধূ। কি কয়? বধূ। যারা হজ উমরাত গেছে।